নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার channel Bengali quiz মাস্টারে স্বাগত জানাই। তো চলুন শুরু করি আজকের প্রশ্নোত্তর পর্ব।
এর মধ্যে কোন ফলে কুড়ি শতাংশ হাওয়া থাকে? অপশানগুলো হচ্ছে আপেল, বেদানা, কমলালেবু না কলা। সঠিক উত্তর আপেল। আপেলের মধ্যে প্রায় কুড়ি শতাংশ হাওয়া থাকে। প্রথম কোন খেলা চাঁদের মাটিতে খেলা হয়? অপশানগুলো হচ্ছে ফুটবল, ক্রিকেট, গলফ না টেনিস। প্রথম চাঁদের মাটিতে গলফ খেলা হয়। বিশ্বে সবচেয়ে বেশি বিক্রিত বিস্কুট কোনটি? অপশান হচ্ছে ব্রিটানিয়া থিন, পার্লেজি, ওরিও না বারবান। বিশ্বে সবচেয়ে বেশি বিক্রিত বিস্কুট পার্লেজি। মানুষ সাধারণত কখন বেশি সৎ থাকে? অপশান হচ্ছে সুস্থ থাকলে, ক্লান্ত থাকলে, অসুস্থ থাকলে না ঘুমিয়ে থাকলে। মানুষ সাধারণত ক্লান্ত থাকলে বেশি সৎ থাকে। কোন তাপমাত্রায় সেলসিয়াস আর ফারেনহাইট দুটোই সমান হয়? মাইনাস চল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, একশো ডিগ্রি না মাইনাস একশো ডিগ্রিতে? সঠিক উত্তর মাইনাস চল্লিশ ডিগ্রিতে। মাইনাস চল্লিশ ডিগ্রিতে সেলসিয়াস আর ফারেনহাইট দুটোই সমান হয়। প্রতি ঘন্টায় মানুষের কত স্কিন সেল নষ্ট হয়? অপশানগুলো হলো তিরিশ থেকে চল্লিশ হাজার, তিন থেকে চার হাজার, এক থেকে দু লাখ না চারশো থেকে পাঁচশো। সঠিক উত্তর তিরিশ থেকে চল্লিশ হাজার। প্রতি ঘন্টায় মানুষের তিরিশ থেকে চল্লিশ হাজার স্কিন সেল নষ্ট হয়। পৃথিবীর সবচেয়ে বড় শহর কোনটি? অপশানগুলো হলো কলকাতা, টোকিও, নিউ ইয়র্ক না লন্ডন। সঠিক উত্তর টোকিও, পৃথিবীর সবচেয়ে বড় শহর। সাধারণত একটি ওক গাছ প্রত্যেক দিন কত গ্যালন জল পান করে? অপশানগুলো হলো দশ গ্যালন, কুড়ি গ্যালন, পঞ্চাশ গ্যালন না একশো গ্যালন।
ওক গাছ খুবই তৃষ্ণার্ত একটি গাছ। প্রত্যেক দিন ওক গাছ একশো গ্যালন জল পান করে।
বন্ধুরা, আজকের প্রশ্নোত্তরের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক করবেন, সাথে শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি এরকম মজার আর ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে দিতে থাকব। আজকের মতো পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।